বর্তমান সরকার চলছে বিদেশ থেকে ভাড়া করে আনা কিছু লোককে দিয়ে, এরকম আলোচনা আমাদের সমাজে বহুদিন থেকেই চলছে। গত এক বছরে বর্তমান সরকারের কার্যক্রম এবং বর্তমান সরকারের মধ্যে বিভিন্ন পর্যায়ে বিদেশি নাগরিকত্ব আছে এরকম ব্যক্তিদের এনে রাজনৈতিক পরিভাষায় এখন যেটাকে বলা হচ্ছে যে ভাড়া করে নিয়ে এসে দেশ চালানোর যে উদ্যোগ, সেই উদ্যোগ মুখ থুবড়ে পড়ছে, এমন অভিযোগ এসেছে। এবং এমন অভিযোগ এবার স্বয়ং রাজনীতিবিদদের মধ্য থেকে আসলো। রাজনীতিবিদরা এর আগে এত কঠোর ভাষায়, কঠিন ভাষায় বলেনি। অভিযোগ রয়েছে বিশেষ করে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ, জাতীয় নিরাপত্তা কমিশন নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এই দুজনকে নিয়ে সবথেকে বেশি অভিযোগ যে রাষ্ট্রের সবথেকে গুরুত্বপূর্ণ দুইটি কাজে, দুইটি জায়গায় বিদেশি নাগরিককে এনে যে কাজ প্রফেসর ইউনূসের সরকার করতে চাইছে সেটা আদতে দেশের জন্য মঙ্গল নয়। একজন বিদেশি নাগরিককে নিয়ে এসে বাংলাদেশের সংবিধান সংস্কারের উদ্যোগ নেয়া এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এই আলোচনা অনেক দিন থেকেই চলছিল। আবার একজন বিদেশি নাগরিককে এনে দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বানানো কোনোভাবেই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার জন্য সুখকর নয়, এমন আলোচনাও চলছিল। এবার রাজনীতিবিদরা সেই আলোচনায় মুখর হলেন। বিএনপি সরাসরি এই অবস্থান ব্যক্ত করল। কি বললেন বিএনপি নেতা মির্জা ফখরুল এবং কি বাস্তবতা, সেই আলোচনা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ভাড়া করা লোক দিয়ে দেশ পরিচালনা করলে সেই দেশ ঠিকভাবে এগোতে পারে না, এরকম একটা মন্তব্য এসেছে অবশেষে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই মন্তব্য আজ করেছেন। তিনি বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। সংবাদের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই তিনি বলছেন যে আজ একটা সেমিনারে তিনি এই আলোচনা করেছেন। বলেছেন, গোটা জাতি এই মুহূর্তে ক্রান্তিকাল অতিক্রম করছে, গণতন্ত্রকে নিজ গতিতে চলতে দিতে হবে। নির্বাচন অনুষ্ঠানকেই অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র ম্যান্ডেট দাবি করে আসছিল বিএনপি। সভা সমাবেশে দলটিকে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক ব্যবস্থায় ফেরার দাবির সঙ্গে সরকারের নিরপেক্ষতা নিয়েও সংশয় প্রকাশ করে আসছে অনেক দিন থেকেই তারা। প্রশ্ন তুলতে দেখা গেছে সরকারের একাধিক উপদেষ্টাকে নিয়ে পদত্যাগের দাবি গড়িয়েছে মাঠ অবধি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, দেশ বিদেশ থেকে ভাড়া করা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনা করা যায় না। বলেছেন, নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কিভাবে? প্রতিনিধি নির্বাচিত না হলে সেই পার্লামেন্টে যাবে কি করে? পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কিভাবে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে এনে কি দেশ চালানো যায়? যায় না। মূলত তিনি বিদেশ থেকে, অর্থাৎ যে কথা প্রথমে বলছিলাম, ইন্ট্রোর আগে বলছিলাম যে অধ্যাপক আলী রিয়াজকে সংবিধান সংস্কারের দায়িত্ব দেওয়া হয়েছে, এখন আবার ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে তিনিই সব কাজ করছেন। যেহেতু চেয়ারম্যান প্রফেসর ইউনুস নিজে, সেহেতু তিনি তো আর সব কাজ করতে পারেন না। দলগুলোর সঙ্গে বৈঠক, এক ধরনের মাতবরি, এই কাজগুলো চলছে। আবার এটাকে নিয়ে সমালোচনা হচ্ছে অনেকে, বিভিন্ন বিশ্লেষক বলছেন যে রাজনৈতিক দলগুলোর যদি মেরুদণ্ড থাকতো তাহলে তারা প্রথম দিনই বলতে পারতো যে একজন বিদেশি নাগরিকের আন্ডারে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ে আমরা কেন যাব, সেটা কখনোই হতে পারে না। প্রফেসর আলী রিয়াজের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, এই আলোচনা চলছে, সত্য মিথ্যা এখনও উদ্ঘাটিত হয়নি। নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, এর আগেও তিনি আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের সহকারী হিসেবে কাজ করছিলেন। সেই সময় নানা রকমের বিতর্কিত কর্মকাণ্ডে তিনি জড়িয়ে পড়েছিলেন, মেয়াদ শেষ করার আগেই তিনি দেশ থেকে চলে গিয়েছিলেন, এই সমালোচনাও রয়েছে। তাকে আবার নিয়ে আসা হয়েছে এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটা সেন্সিটিভ পদে দেওয়া হয়েছে, যেটা কিনা সেনাবাহিনীর সঙ্গে আলোচনা না করে দেওয়া হয়েছে। সেনাবাহিনী প্রধানের সঙ্গে তার সম্পর্ক ভালো নয়, এটা একেবারে দৃশ্যমান দেখা গেছে। সেনাবাহিনী প্রধানকে পাশ কাটিয়ে অন্য একজন অফিসারের সঙ্গে তার সম্পর্ক তৈরির নানা রকমের কানাঘোষা তৈরি হয়েছে। এরকম বাস্তবতাতেই নানাভাবেই আলোচিত হচ্ছিল যে দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আরও অভিযোগ রয়েছে এই উপদেষ্টা পরিষদের আরও অনেকেরই দ্বৈত নাগরিকত্ব রয়েছে। এমনকি এই অভিযোগও অনেকে করেন যে প্রফেসর ইউনুসের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন দেশের নাগরিকত্ব তিনি পেয়েছেন, কখনো গিফট পেয়েছেন, কখনো নিয়েছেন, সেইগুলো তিনি পরিষ্কার করেননি। সেই ধোঁয়াশা যে অভিযোগ, সেই অভিযোগগুলো তিনি পরিষ্কার করেননি। এই মুহূর্তে বাংলাদেশের লাল পাসপোর্ট তিনি নিয়েছেন, এরকম আলোচনাও শোনা যাচ্ছে। সেই লাল পাসপোর্ট নেয়ার পাশাপাশি এরকম তথ্যগুলো পরিষ্কার করা উচিত যে এর আগে সারা পৃথিবীতে তিনি যে ভ্রমণ করেছেন, সেই ভ্রমণ তিনি বাংলাদেশি পাসপোর্টে করেছেন নাকি বিদেশি অন্য কোনো পাসপোর্টে করেছেন, সেই আলোচনাগুলো আমাদের সমাজে কিন্তু রয়েছে, কিন্তু কোনো আলোচনারই সমাধান হয়নি, কোনো আলোচনারই উত্তর পাওয়া যায়নি। উত্তর যখন পাওয়া যায়নি তখন মির্জা ফখরুলের এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ যে বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে আদতে দেশ চালানো যায় কিনা। বর্তমান সরকার দেশ চালাতে গিয়ে নানাভাবে যে হিমশিম খাচ্ছে, তারা যে পেরে উঠছে না, পেরে উঠতে তারা যে নানাভাবে বাধাগ্রস্ত হচ্ছে, তাদের পারঙ্গমতায় যে ঘাটতি রয়েছে, অভিজ্ঞতায় যে ঘাটতি রয়েছে, সেটা প্রতিটা পদে পদে আমরা দেখছি। তাহলে কি মির্জা ফখরুল সঠিক কথাই অবশেষে দেরিতে হলেও বললেন? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।